বন্ধু বান্ধবদের সবচেয়ে ঈর্ষণীয় কপাল ছিল তৌকির ও আকসা। তাদের ভালোবাসা দেখে যে সে হিংসা করত। তাদের বিয়ের বয়স এক বছর হলেও তৌকির আকসাকে রেখেছিল মাত্র দু মাস। সবেমাত্র তাদের সংসার সাজানো গুছানো শুরু করছিল। পাইলট তৌকির যখন মারা গিয়েছিল তখন মৃত্যুর খবর জানানো হয়নি আকসাকে। তাকে জানানো হয়েছিল তৌকির লাইফ সাপোর্টারে আছেন। সে তার এক বান্ধবীকে ফোন করে বলেছিল, অনেকগুলো বাচ্চা কি মারা গেছে, আমাকে একটু ঠিকঠাক খবর দে না, খবরটা একটু বল। যদিও সুস্থ হওয়ার পর এগুলো ভিডিও যদি দেখে তাহলে নিজেকে মানিয়ে নিতে পারবে না। আকসা এটাই বারবার বলছিল, কারণ তেমনই এক মানুষ ছিল। অন্তত একবার যে তৌকিরের সাথে কথা বলেছে সে সারা জীবন তৌকিরকে মনে রাখবে তার হাসি মাখা এবং শান্ত সবলের জন্য। প্রশিক্ষণে যাওয়ার আগে তৌকির তার স্ত্রীকে বলেছিল, গুছিয়ে থেকো, প্রশিক্ষণ শেষে তোমাকে দিয়াবাড়িতে ঘুরতে নিয়ে যাব। কিন্তু তাদের সেই দুই মাসের সাজানো গুজানো ছোট এই ভালোবাসার সংসার এক নিমিষে শেষ হয়ে গেল মাইলস্টোনের কাছে। বিয়ের এক বছরেও তাদের দূরে কোথায় বেড়াতে যাওয়া হয়নি। কথা ছিল প্রশিক্ষণের কাজ শেষ করে তিনি লম্বা একটা ছুটি আবেদন করবে, কিন্তু তিনি জীবন থেকে শেষবারের মতো ছুটি পেয়ে গেল।